তো বন্ধুরা, আজকে আমাদের gosai bari নেমন্তন্ন আছে, তাই আমরা সবাই চলে এসেছি। এই দেখো, প্রথমে দিয়েছে সাদা ভাত, শাক আছে, এখন সব রকমের ভাজা আসছে। তো এত কি কি ভাজার নাম তো বলতে হবে, সব রকমের ভাজা আছে, সব দিচ্ছে। এই যে মাতাজি আমাদের পরিবেশন করছে।
আলু ভাজা।
ওই যে আমাদের গোসাই খেতে বসেছে।
হ্যাঁ,
শুরু করে দিয়েছি। দেখো খাচ্ছে সবাই এখানে। তাই যে আবার Mochar ghonto দিয়েছে, এই যে পালং শাক দিয়ে খাচ্ছি, টমেটো দিয়েছে, আলু দিয়ে একটা তরকারি, টক টক টক, খুব সুন্দর হয়েছে।
টক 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 হয়েছে, টক টমেটো, কাঁচা টমেটোটা।
মোচাটা হেবি সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু করে শশা দিয়েন তো, আমার নাতি শশা খায়।
এই যে এখন ডাল দিয়ে শুরু করে দিয়েছি আবার। এই যে
দাও দাও, দেবে দেবে।
তো বন্ধুরা অনেক কিছু আছে, এই দেখো আবার অল্প শাক,
এই যে শশা, হ্যাঁ এবার দেন একটা,
এই যে মাতাজি দিচ্ছে। তো বন্ধুরা এখন তো জানোই লাস্টে চাটনি, পাঁপড় আর মিষ্টি দই পড়বে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা। তো মহারাজ একটু তাকান তো।
এদিকে তাকান একটু।
তো এই যে আমাদের মহারাজ, আজকের মতন এই পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর আমার পাশে থাকবা।